ইউটিউবে যারা ব্লগিং করে প্রত্যেককে আমরা সমান নজরে দেখার চেষ্টা করলেও তারা কিন্তু তাদের চরিত্র দিয়ে, তাদের কথাবার্তা দিয়ে বুঝিয়ে দেয় তারা অনেকটাই স্বতন্ত্র। গতকাল আমি মিতু তানিশকে নিয়ে যে ভিডিওটি করেছিলাম সেখানে আমার অনেকগুলো কমেন্ট এসছে, তা সেটা নিয়ে আমি পরে আসছি। তার আগে বলি, কালকে তানিশ বলেছে, আজকে মিতু ভিডিও নিয়ে বসে পড়েছে। সে বলছে, দাঁড়াও একটু বালিশ নিয়ে নি। সে বলছে যে এই যে ঘটনা, তাদের পরিবার নিয়ে তানিশ মুখ খুলেছে বা কিছু বক্তব্য রেখেছে ইউটিউবের কাছে, এটার পর থেকে নাকি ঝড় উঠেছে যে ওদের মধ্যে তৃতীয় ব্যক্তি আছে। এবং ওরা আজকে দুজনেই অকপটে বলল যে না, ওদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি নেই। এই যে ভিডিওগুলো controversy গুলো হচ্ছে, এটা নাকি মিতু নিতে পারছে না, সে নাকি তার জীবন সংশয় করবে এরকমও কথা ভাবছে। দুজনের কথায় যেটা আমি ভাবলাম। তা controversy ক্রিয়েটাররা বললে খুব গায়ে বাঁধে, তাই না? আর যখন দেখো যে controversy ক্রিয়েটাররা তোমাদের দেখছে না, তোমাদের বলছে না, তোমাদের ভিডিও নিয়ে কথা বলছে না, তখন খুব হাত পার তলা চুলকায়, তাই না? তালু চুলকায় হাতের পায়ের, ইসরে আমাদের নিয়ে যদি একটু controversy হতো আমরা একটু ভিউ পেতাম, তাই তো না? দেখো, চালাকি করে কখনো কেউ বড় হতে পারেনি, আর চালাকির দ্বারা কোনো মহৎ কাজ কখনো সিদ্ধ হয় না। তোমরা একটা অতি সাধারণ ফ্যামিলি, অতি সাধারণ, নিম্ন মধ্যবিত্ত না, দারিদ্রতার চরম শিখায় তোমরা ছিলে, সেখান থেকে উঠে এসে এখন একটু পয়সার মুখ দেখেছ, সমাজে একটুখানি পরিচিতি হয়েছে, কিছু মানুষ 1 লক্ষর প্রায় 1.5 লক্ষ মানুষ তোমাদের ভালোবাসে। সেইখানে দাঁড়িয়ে নিজেদের চরিত্রটাকে কলুষিত করো না, করো না। আজকে তোমাদের সম্পর্কে অনেক তথ্য কিন্তু অনেকেই জানে, অনেকেই জানে। ভুলেও কোনো দিন তোমাদের নিয়ে খারাপ controversy করিনি, করিনি, কারণ তোমরা তোমাদের ব্লগিং নিয়ে থাকতে, আমরা এটা দেখতেই ভালোবাসতাম।
তারপরে তোমাদের মধ্যে এসেছে ছোট্ট একটা দেব শিশু। আজকে খুব চিন্তা হচ্ছে, তাই না? এই ভিডিওগুলো হচ্ছে আমার ছেলে বড় হয়ে শুনবে, তার মা বাবার মধ্যে তৃতীয় ব্যক্তি কেউ ছিল কি না সন্দেহ করবে, খুব গায়ে কাটা লেগেছে, তাই না? তাহলে কালকে যখন তানিশ ভিডিওটা করছিল তখন তুমি ক্যামেরাটা বন্ধ করে দাওনি কেন? দাওনি কেন? ভিডিওটা পাবলিক করতে কেন দিয়েছো? খুব চুলকানি, তাই না? ভাবছিলে কি যা হোক আমাদের নিয়ে controversy হবে, আমাদের ভিউ বাড়বে, আমাদের নিয়ে আলোচনা হবে চ্যানেলে চ্যানেলে, খুব মজা লাগছিল। হঠাৎ করে আজকে মান সম্মানের কথা মনে এসে গেল যে আমাদের সন্তান, আমাদের সন্তান কি ভাববে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অনেকে বলেছে তানিশ কালকে লাল জল খেয়ে বসেছিল, কথাটা খারাপ বলেনি। আর আজকে তুমি এসে সাফাই গাইছো, তুমি লাল জল খাও না, তুমি লাল জল খাও না, তুমি আগেও এরকম করে সাফাই দিয়েছো। সত্যি কি তানিশ তুমি লাল জল খাও না? আমাদের কাছে খবর আছে তুমি নাকি সন্ধ্যার পরে বাড়ির বাইরে গিয়ে 11টা 11:30টার আগে বাড়িতে ঢোকো না, এবং সেই সময় তুমি লাল জল খেয়ে বাড়িতে আসো। এরকম খবর কিন্তু আমাদের কাছে আছে, অনেক আগে থেকেই আছে। কোনোদিন বলিনি, কারণ ভিডিওতে তো দেখিনি, ভিডিওতে দেখিনি তাই বলিনি। কিন্তু আজকে বলার সুযোগ তোমরা করে দিলে। অনেক কিছু আছে তোমাদের নিয়ে বলার, অনেক কিছু করে রেখেছো তোমরা, যেগুলো মানুষের সামনে এলে মানুষ তোমাদের মুখে থুতু দেবে। বিশ্বাস রেখেছো, তোমাকে যারা ভালোবাসতো, তোমাকে কিছু মানুষ ভালোবাসতো, তাদের বিশ্বাসের মর্যাদা তুমি রাখতে পারোনি। হ্যাঁ, আমি আজকে জোর গলায় বলবো যে এর মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির কাজ না। তা চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মিতু তানিশের ব্যাপারটা সত্যি এর মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির ব্যাপার না। এদের দুজনের মধ্যেই যত ঘোটালা, এরা শুধু নিজেদের ভালোবাসে, নিজেদের ভালোবাসে, বিশেষ করে তানিশ। আর মিতু তো স্বার্থপর আছেই, পরিবারের সদস্যদের সঙ্গে ভালোবেসে মিশে থাকতে চায় না, এ পরিবারের সদস্যদের কাছ থেকে সুযোগ নেয়। পরিবার কেন, ও বন্ধু বান্ধব যত আত্মীয় স্বজন আছে সবার কাছ থেকে শুধু সুযোগটা নেয়। সেই সুযোগের বিনিময়ে ও কাউকে কোনো সুযোগ সুবিধা দেয় না। একান্ত একটি ব্যক্তিগত হিসেবে স্বার্থপর মেয়ে হচ্ছে মিতু। আজকে এই কথাগুলো বলতাম না, তোমরা তোমাদের চরিত্র সবার সামনে তুলে এনেছো। আজকে তানিশের অভিযোগ, তানিশের অভিযোগ কার বিরুদ্ধে? মিতুর বিরুদ্ধে নাকি মিতুর বাবার বাড়ির বিরুদ্ধে? তাহলে তোমরা বলবে হঠাৎ করে তুমি কথা কেন বললে? হ্যাঁ, কারণ যতদিন মিতুর বাবার বাড়িতে কোনো যোগাযোগ ছিল না, তখন তানিশ আর মিতু একে অপরের ওপর খুব সুন্দরভাবে জীবন কাটাচ্ছিল। হঠাৎ মিতু অনাথ ছিল, তার সবাই থাকতেও কেউ ছিল না। তার মা ছোটবেলায় মারা গেছে, সে মামা বাড়িতে মামিদের আদরে মানুষ হয়েছে, বাবার আদর পেয়েছে। অথচ যখন তানিশকে বিয়ে করে বেরিয়ে চলে এলো, তখন আর তার বাবা সহ তার আত্মীয় স্বজনরা তাকে আর কোনো গুরুত্ব দেয়নি, তাকে পাত্তা দেয়নি। হঠাৎ করে বাবার বাড়ির সঙ্গে মিলমিশ হয়েছে। আমার মনে হয় এই যে বাবার বাড়ির সঙ্গে মিতুর মিলমিশ হয়েছে, মিতুকে হয়তো তারা স্বাভাবিকভাবে মেনে নিয়েছে, কিন্তু তানিশকে হয়তো সঠিকভাবে সম্মান দিয়ে মিশতে পারেনি, এটা আমার মনে হচ্ছে। কারণ অভিযোগটা যখন তানিশ তুলেছে, কোথাও না কোথাও তানিশের পৌরুষত্বে এমন কোনো ঘটনা আঘাত করেছে যেটা তানিশ আজকে মুখ খুলতে বাধ্য হয়েছে। এতদিনের প্রায় 5 বছরে মনে হয় ওদের বিয়ে হয়েছে, এতদিন 5 না 4 বছর ঠিক জানি না, তবে ওদের পুরনো অনেক দিন থেকে ভিডিও দেখি, ওর বাচ্চা হওয়ার আগে থেকে ভালোবাসি ওদের, ওদের নিয়ে নেগেটিভ ভিডিও করতে হবে ভাবিনি। কিন্তু তানিশ এখন যখন মিতুকে তানিশ একা ভালোবাসতো, তার পরিবার তার পাশে ছিল না, তখন মিতু ভালো ছিল। হঠাৎ এত অভিযোগ তানিশের কেন? আমার মনে হয় মিতুর পরিবার থেকে সঠিক সম্মান তানিশ পায়নি, নাই পেতে পারো, কারণ তারা তো তোমাকে আগেও মেনে নেয়নি, এখন তো তাদের মেয়ে নাতিকে হয়তো মেনেছে, মন থেকে তোমাকে মানতে পারেনি। হয়তো যে সম্মান আশা করে তুমি শ্বশুরবাড়ি যাও, সেই সম্মান তুমি পাও না, নাই পেতে পারো, হতে পারে অন্য কোনো ঘটনা। তবে তোমাদের মধ্যে যে পরকীয়া নাই, এটা আমি পরিষ্কার করে জানি, কারণ আমি যতটুকু চিনেছি চরিত্রের দিক দিয়ে তোমরা কেউ কেউ খারাপ নয়, একে অপরকে ভালোবাসো, একে অপরকে ভালোবাসো। এখন অশান্তির মূল কারণ মিতুর পরিবার। তানিশের পরিবারকে মিতু অতটা কোনোদিনই গুরুত্ব দেয়নি যেটুকু দিয়েছে ক্যামেরার জন্য। অ্যাকচুয়ালি মনের দিক দিয়ে মিতু তার শ্বশুরবাড়ির লোকজনকে নিজের করে নিতে পারেনি। অনেক অনেক উদাহরণ আছে তাদের ভিডিওর মধ্যে। আগে ভাবতাম মিতুর বাবা মা খারাপ, এই সরি কারেকশান, এটা আমি মনীষার ভিডিও থেকে শিখেছি, বলছি মনীষা কারেকশান, তানিশের ফ্যামিলিকে অনেকটা সন্দেহের চোখে দেখতাম আমি, কিন্তু এখন দেখছি না, দুটো পরিবার যখন এক হয়েছে এখন বোঝা যাচ্ছে কোন পরিবারটা ভালো।
তানিশের বাবা মা ভালো, অ্যাকচুয়ালি তানিশ মিতু ভালো না, আজকে বলতে বাধ্য হলাম। এরপরে তানিশ অনেক সাফাই গাইলে, তাই না, তোমার লাল জল খাওয়া নিয়ে। চলো, আমার ভিডিওতে একটি কমেন্ট এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখা যাক তানিশের সম্পর্কে। কমেন্টটি করেছে পারি সরকার। আরে আন্টি, মিতু তানিশ দুইজনই থার্ড গ্রেড, থার্ড ক্লাস মানুষ। আপনি বিশ্বাস করেন না করেন, এরা পরিবার নিয়ে থাকা মানুষ না এরা। আর তানিশ তো রাত 12টার পরে ঘরে ফেরে আর রোজ রাতে মদ খায়। আর মিতুর কি, মিতুর আর মিতুর কাজ হচ্ছে তানিশকে রাত দিন ওর দুই বোন আর মা বাবার বিরুদ্ধে ভাঙানো। তানিশের মা বাবা খুবই মাটির মানুষ। আর এই মিতু ষড়যন্ত্রের জন্য তানিশ দুই বোন প্রায় বাবার বাড়ি আসা বন্ধ করে দিয়েছে। বিশ্বাস করেন আর না করেন, এটা সত্য। এই যে কমেন্টটা যে করেছে, এই কমেন্টের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে মিতু আর তানিশ এরা দুজন একদমই কেউ কারোর পরিবারকে সহ্য করতে পারেনি। এতদিন মিতু তানিশকে তার পরিবারের লোকজন সম্পর্কে বিষিয়েছে। আমরাও ভাবতাম মিতু খুব ভালো মেয়ে, তানিশের পরিবারের লোকজন ভালো নয়, তার বোনেরা ভালো নয়। কিন্তু এখন বুঝতে পারছি তানিশের পরিবার ভালো, তানিশ ভালো না। কারণ তানিশ তার বাবাকে বাবা ডাকে না। এমন কোনো সন্তান হতে পারে যে নিজের বাবাকে বাবা ডাকবে না? এই পুরনো কথাগুলো উঠে উঠে আসতো না, পুরনো কথাগুলো আমরা ভুলে গেছিলাম। এটা নিয়ে অনেক controversy হয়েছে যে তানিশ কেন তার বাবাকে বাবা ডাকে না। আজকে তানিশকে তার পরিবার নিয়ে মিতু সব সময় উস্কাতো, সব সময় উস্কাতো। এখন তো তানিশ সেই সুযোগটা নেবে। মিতুর পরিবারের লোক তানিশকে কি সম্মান দেয়? আর যদি নাই দেয়, তাহলে যদি তানিশ বলে থাকে যে তোমার পরিবার আমাকে সম্মান দেয় না, তাহলে ভুল করেনি। আমার সন্দেহ এটা, কারণ এদের নিয়ে অনেক নাড়াঘাটা করেছি, এদের অনেক তথ্য আছে আমার কাছে, কিন্তু কোনোদিন খুলে নিয়ে বসিনি। ওরা সুযোগ করে দিয়েছে, ওরা বুঝতে পারছে না, পাবলিককে বোঝাতে পারছে না অ্যাকচুয়ালি গন্ডগোলটা কি।
আমি বোঝাচ্ছি, দুজন দুজন পরিবারকে নিয়ে অশান্তিতে আছে। এ বলছে তোমার পরিবার ভালো না, এতদিন তানিশের মাথা খেয়েছে মিতু, তোমার দিদি ভালো না, তোমার বোন ভালো না, তোমার মা ভালো না, তোমার বাবা ভালো না। অথচ তাদের দিয়ে ছেলে মানুষ করিয়ে নিচ্ছে, ছেলে মানুষ করিয়ে নিচ্ছে। আর এখন তো তানিশ বলবে মিতুকে, তুমি আমার পরিবারের লোককে মানতে না পারলে তোমার পরিবারের লোকের অন্যায়গুলো আমি মানবো কেন? বন্ধুরা, অ্যাকচুয়ালি গন্ডগোল এদের এটা নিয়ে, এদের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি নেই, কারণ এরা চরিত্রহীন নয়, এরা চরিত্রহীন নয়। আর তানিশের পরিবার হচ্ছে খেটে খাওয়া পরিবার, খেটে খাওয়া পরিবার। আর তানিশ হচ্ছে গতরপালা পরিবার ছেলে। সে কোনোদিনই ঠিকমতো কাজ করতো না, আগে রাজমিস্ত্রির লেবারের কাজ করতো, এখন মিতুর সঙ্গে বিয়ে হয়ে এই চ্যানেলটা খুলে ইউটিউব নিয়ে ঠিক আছে, তো ঠিক আছে, বউয়ের চ্যানেল, সেও কাজ করে, কোনো অসুবিধা নয়, কোনো অসুবিধা নয়। কিন্তু একটা শিক্ষিত ভদ্র ছেলে, সে মাঠে ঘাটে কাজ করুক আর যাই করুক, লেবারগিরি করুক, বাবাকে সম্মান দেবে না, মাকে সম্মান দেবে না, এটা তো হতে পারে না। না, আজকে ছেলের অন্নপ্রাশন করেছে ধুমধাম করে, সামনে আসছে জন্মদিন, অন্নপ্রাশনে ধার দেনা করে ছেলের অন্নপ্রাশন করেছে সুদে টাকা এনে। শুনে নাও এটা আমার কাছ থেকে, কারণ অন্নপ্রাশনের ওই ধুমধাম করে করার টাকা ওদের হাতে ছিল না, ছিল না। ওরা সুদে কর্জ করে, এখন বলবে তুমি কি করে জানলে, কারণ ওরাই তো বলে, ওরাই বলেছে ওর মায়ের অপারেশনের সময় টাকা ছিল না, শাখা বন্ধক দিয়ে, শাখা বাঁধানো বন্ধক দিয়ে মায়ের অপারেশন করেছিল। তাহলে যে টাকা খরচ করে অন্নপ্রাশন করেছে সেগুলো তোদের কাছে থাকার কথা নয়। ওদের কথা দিয়েই আমি বলছি। এখন জন্মদিনের টাকা জোগাড় করতে হবে, সেই টাকা জোগাড় না করলে তো হবে না। চলো, সংসারের কাহিনী গণ্ডগোল তো আমাদের মধ্যে হতেই চলেছে, এটা বলে দিই, বলে দিয়ে মাঠে নেমে পড়েছে। মাঠে খেলতে নেমেছো বাপু, ল্যাজ গুটিয়ে পালালে তো চলবে না। পাবলিক এখন ছেঁকে ধরেছে পরকিয়া পরকিয়া পরকিয়া, কারণ এর আগেও কিন্তু ফ্যামিলি গণ্ডগোল নিয়েই শেষে পরকিয়া হয়েছে, বুঝতে পারলে মন্দিরা, তারপরে টিনু, এখন শেষে মিতু তানিশ। কিন্তু না বন্ধুরা, এ ব্যাপারে আমি শিওর যে এদের মধ্যে তৃতীয় ব্যক্তি নেই, এরা হচ্ছে স্বার্থপর দুটো মানুষ। পৃথিবীতে পরিবার এরা চায় না, এরা চায় নিজের মতো করে বাঁচতে, নিজের মতো করে বাঁচতে। দেখো মিতু তানিশ, তোমাদের একটা কথা বলি, এখনো সময় আছে, এখনো সময় আছে, যে খেলাটা খেলতে নেমেছো না, এন্ড করো।
দর্শকের কাছে নয়, আমাদের কাছে নয়, দর্শকদের কাছে, তোমার ভিউয়ার্সদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে controversy টা বন্ধ করে দাও। নইলে ওই যে উলঙ্গ রাজা সাজতে হবে। এ রাজা উলঙ্গ রাজা চলেছে রাস্তা দিয়ে, সবাই ভাবছে রাজ পোশাক হয়তো এত ক্ষুদ্র আমাদের চোখে আসছে না, কেউ হয়তো ভয়ে বলছে না, কেউ হয়তো অন্ধবিশ্বাস, কেউ হয়তো অন্ধবিশ্বাস, রাজাকে এত ভালোবাসে রাজার উলঙ্গতা সে দেখতে পাচ্ছে না। অথচ একটা বাচ্চা ছেলে, সে তো কিছু বোঝে না, সে প্রশ্ন করেছে, রাজা তোমার কাপড় কই? ব্যাস হয়ে গেল। তাই তোমাদের বলছি, এখনো সময় আছে, ব্যবসা গোটাও। তার মানে এই controversy টা যেটা করতে এসেছিলে সেটা বন্ধ করো। আজকে তানিশ বলছে তোমার কি বলার আছে বলো। মিতু বলছে না, আমি একবারে বলবো না, আমি এখন বলবো না, আমার সময় আছে। কি রোজ একটু একটু করে বলবে, তাই না? ঠিক আছে চালাও, তোমরা যদি পারো আমাদের অসুবিধা কোথায়? আমরা তো একেবারে ঢাকে কাঠি দিয়ে লাগবো। বলেছি না, সাবধান করতে এসেছিলাম কালকে, আজ আর নইলে হাটে হাঁড়ি ভাঙবো, সত্যি হাটে হাঁড়ি ভাঙবো। আর আমার কাছে এমন তথ্য আছে তোমাদের হাটে হাঁড়ি ভাঙা কোনো অসুবিধা হবে না, বুঝতে পারলে? এখনও সময় আছে, সাবধান করে দাও, সাবধান হয়ে যাও। বারবার তোমাদের সাবধান করছি, গুটিয়ে নাও, ডেলি ব্লগ করো, যতটুকু ভিউজ আসুক আসুক, নোংরা খেলায় নেমো না। এমন নোংরা controversy হবে, আজটা একটা 4 মিনিটের ভিডিওর পরে যে controversy শুরু হয়েছে নিতে পারছো না, নিতে পারছো না। আর এটাকে যদি তোমরা কন্টিনিউ করো, তারপরে কিন্তু ওই যে এসে বলবে আমরা সহ্য করতে পারছি না। তোমরা নিজেরা শুরু করেছো controversy টা, কেউ তোমাদের নিয়ে ভিডিও করতো না, কেউ তোমাদের নিয়ে controversy করতো না, বুঝতে পারলে? যত ভিডিও করেছি তোমাদের সাপোর্টে ভিডিও করেছি, তোমাদের সাপোর্টে ভিডিও করেছি। যাই হোক বন্ধুরা, এদের যতটুকু বলার কথা আমি বললাম, এতে যদি এরা ক্ষান্ত না হয় ব্যাক টু ব্যাক ভিডিও নামবে। চলো, আমাদের ভিউয়ার্সরাও তো আছে, আমাদের খবর দেওয়ার ভিউয়ার্সও তো আছে আমাদের কাছে। সেই খবরগুলো না হয় টুকটুক করে আমরা কমেন্টের মাধ্যমে ভিডিও করব। চলো, ওরা যদি খেলতে চায় আমাদের তো গোল দিতে অসুবিধা নেই, আমরা তো চুটিয়ে গোল দেবো। চলো, খেলা হবে, খেলা হবে, জমিয়ে খেলা। তোমাদের এত সুন্দর ফুটফুটে একটা সন্তান দিয়েছে, এখন তোমাদের মা বাবার দায়িত্ব হচ্ছে সেই সন্তান মানুষ করার, সেই সন্তান মানুষ করার। খুব পছন্দ controversy, কি দরকার ছিল এর মধ্যে নিজেদের নামানো, কি দরকার ছিল? শোনো, একটা কথা মনে রেখো, ওই ঘুটে পড়ে গোবর হাসে, এমন দিন সবার আসে। অন্যের কষ্ট দেখে, অন্যের জ্বালা দেখে নিজে খুব ফয়দা নিয়েছো, অনেক কি বলবো চুলকিবাজি করেছো, বন্ধু বেশে নিজেকে অন্যরূপ প্রকাশ করেছ। মনে পড়ে কথাগুলো কেন বলছি? ভেবে দেখো তো, কোথাও এমন কিছু করনি আজকে তোমার চোখের জল পড়তে হচ্ছে। বিশ্বাস ভঙ্গ বড় অপরাধ। বিশ্বাস করে যে তার সঙ্গে যদি বিশ্বাসঘাতকতা করা হয় তার থেকে অপরাধ আর নেই। আজকে কি না পেয়েছো তোমরা? একটা সুন্দর পরিবার, বাপের বাড়ি এতদিন মিলছিল না, বাপের বাড়ির পরিবার পেয়েছো, হজম করতে পারছো না। সব থেকে বড় কথা, অত সুন্দর একটা ছেলে, যে ছেলেটাকে দেখলে না পেটের ভাত লাগে না। ছেলেটা সত্যি আশীর্বাদ করি যেন সে মানুষের মতো মানুষ হয়। অনেক ভালোবেসেছিলাম জানো তো, তোমাদের দুজনকে অনেকটাই ভালোবেসেছিলাম, কিন্তু তোমরা সেই ভালোবাসার মর্যাদা রাখতে পারলে না। নিজেদের টেনে হিসড়ে নোংরা পাকে আনতে চাইছো। আপন বুঝ পাগলেও বোঝে। কেন এটা করার কি খুব দরকার ছিল? এত কিসের দরকার তোমাদের? জমি জায়গা আছে, সেখানে খেতি বাড়ি যেটুকু করছো ফসল হচ্ছে, সবজি হচ্ছে, গাছগাছালিতে ভরা, রান্না বাড়া করছো, খাওয়া দাওয়া করছো। বাবা মাকে দেখো না দেখো, বাবা মা তোমাদের দেখছে, অথচ দেখো কি বলবো বলো তো, কি বলবো বলো তো? ঘরের কথা পরকে বলে যারা শান্তি পায় তাদের মতো খারাপ মানুষ হতে নেই। চলো বেশি বলবো না, আভাসের উপর দিয়ে যাব। বললাম না, কালকে বলেছিলাম সাবধান হও, নইলে হাটে হাড়ি ভাঙবো। অবশ্যই তোমরা যদি নিজেকে না শুধরাও, না থামতে চাও, তাহলে তো আমাদের থেমে লাভ নেই। আমরা তো controversy করি পয়সার জন্য, ধরে ধরে করি, কিন্তু তোমরা আমাদের হাতে তুলে দিয়েছো controversy কন্টেন্ট। এটা তো ছাড়বো না, এটা তো ছাড়বো না। খাদ্য হয়ে সামনে ঘুরে বেড়ালে আর আমরা যদি ক্ষুধার্ত হই ভদ্র ভাষায়, অবশ্যই সত্যিটা তুলে ধরার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছ। আমি কিন্তু এখনও খুলে খেলতে শুরু করিনি, খুলে খেলতে শুরু করিনি। যদি খুলে খেলতে শুরু করি মুখ থাকবে তো? ভেবে দেখো। অবশ্যই আমার ভিডিও তুমি দেখেছ, আমার ভিডিও তোমার পছন্দ হয় না, বড্ড সঠিক কথা কড়াভাবে বলি তো বড্ড গায়ে লাগে। চলো দেখা যাক কত খেলতে তোমরা পারো। হবে। চলো বন্ধুরা, আজকের মতো এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।